সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk khamar blog পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ উনত্রিশে মে বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সে বিখ্যাত হাটে চলে এসেছে। আমি আপনাদেরকে পুরা হাটটা ঘুরে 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 বেরিয়ে দেখাবো, সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, এই একটা গরু দেখেন। ভাই কেমন আছেন ভাইজান?
ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
নাম ফরহাদ, মেহেরপুর জেলা, কালিয়াইনি গ্রাম।
আহ, কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
গরু তিনটা লেগেছে।
ব্যবসা করেন তো নাকি? এই গরুটা আপনার? দেখেন দর্শক বন্ধুরা, এটা কি জাতের গরু ভাইজান?
এটা পাকিস্তানি
শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল বলে।
সাহিওয়াল।
লাল টকটকে কালার, দেখেন লাল টক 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 করছে কালারটা। নাভিটা দেখেন, নাভি কম্বল ঝুট দিয়ে চমৎকার একটা গরু, খুবই সুন্দর সুঠাম দেহের একটা গরু। আহ ভাই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
ছয়টা।
ভাই দাঁতে কয়টা হয়েছে গরুটা?
ছয়টা।
কে মাংস কতটুকু হতে পারে?
দশ সাড়ে দশ
দশ মন, সাড়ে দশ মন টার্গেট করছে। দর্শক বন্ধুরা ঝুটটা দেখায়, দেখেন খুবই সুন্দর একটা ঝুট, খুবই চমৎকার একটা গরু। আহ কেমন কি দাম দিয়েছেন এর গরুটার?
পাঁচশো সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চেয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one nine two one seven one eight double four nine double four nine.
Zero nine two one seven one eight double four nine. দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ভাইয়ের নম্বরে যোগাযোগ করতে পারবেন। গরুটা আসলে পুরোপুরিভাবে দেখাতে পারছে না, আহ দুইটার মাঝখানে পড়ে গেছে, যার কারণে পুরোপুরিভাবে দেখাতে পারছে না। দর্শক বন্ধুরা, পাশেই আর একটা গরু দেখাই, সাদা কালারের গরু। দেখেন এর ঠ্যাং ট্যাংগুলা, মাংস টাংসগুলো আসলে সুঠামদের গরু বলতে যা বোঝায় সবগুলা গরুর মধ্যে আছে। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আজগার।
কোথা থেকে আসছে?
ঝুটি টাকায় দিকে।
দুটিয়া ডাঙ্গা থেকে ভাই আসছে। কয়টা করে নিয়ে আসছেন আজকে হাটে? এই দুইটা, এই সাদাটা আর এইটাই ভাইয়ের। ভাই গোটা দাঁতে কয়টা হয়েছে?
দুইটা ছিল, চারটে হয়েছে ভাই।
দুইটা ছিল, চারটে হয়েছে। দুইটা ছিল, চারটে হয়েছে। আর পাশের এইটা
এটা চারটি।
চারটে। এর মাংস কতটুকু হতে পারে সাদাটা?
কোনটা?
এই সাদাটা
এটা ষোলো মন হবে, ষোলো সতেরো মন।
ষোলো সতেরো মন টার্গেট করেছে উনি। দেখেন কি জাতের গরু এটা? এটা শাহিওয়াল, সাদা কালারের শাহিওয়াল। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা আটশো দাম চাচ্ছি ভাই।
আট লাখ দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আর পাশের এটা,
এটা সাড়ে ছয়শো।
এর মাংস কতটুকু হবে?
এটা বারো মন হবে।
এইটার মাংস বারো মন টার্গেট করেছে, সাড়ে ছয় লাখ টাকা দাম দিয়েছে, দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven three five
Zero one seven three five zero one five one three six.
zero one five one three six.
দর্শক বন্ধুরা, বড় বড় গরু যদি কারোর প্রয়োজন হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আর অল্প কিছুদিন বাকি আছে, কুরবানির আমেজ চলে এসেছে হাটে। কম বেশি রাস্তার ধারে গরু চলে এসেছে আস্তে আস্তে। দেখেন হাটে কিন্তু টুকটাক ভালো গরুর সমাগম হচ্ছে। ভাই আপনারা কেমন আছেন?
ভালোই আছে ভাই।
হ্যাঁ ভালো আছি। আপনারা কোথা থেকে আসছেন?
দামোদর থানা, তারপরে
দামোদর থানা কার্পাসডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা দামোদর থানা থানা কার্পাসডাঙ্গা থেকে আসছে। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিলাম আটটা,
আটটা গরু নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে?
চারটি আছে, চারটি বিক্রি হয়েছে।
চারটে গরু ওনারা বিক্রি করে ফেলেছে, এখনো চারটে আছে। দেখেন সব মাংসের গরু, এক কথায় মাংসের গরু। ভাই এই গরু এই গরু তো দাঁতে কয়টা হয়েছে?
চারটে
চারটে দাঁত। মাংস কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ। কেমন কি দাম দিয়েছেন?
দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। ভাই আপনার মোবাইল নম্বর বলেন।
মোবাইল নাই ভাই আমার।
মোবাইল নাই ভাইদের, মোবাইল নাই বলে। দেখো ইয়াং ছেলে বসে মোবাইল নাই, কেমন কথা হইলো বলেন। আপনার এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছে। আসলে সারা বাংলাদেশের ভিতরে আলমডাঙ্গা হাটটা আসলে অন্যতম একটা হাট। আলমডাঙ্গা, বালিয়াপাড়া বা অর্থাৎ কুষ্টিয়া জেলা বা মেহেরপুর মিরপুর জেলার গরু যদি ঢাকাতে না যায়, ঢাকার হাটগুলো সাজে না। এই হাটগুলাতে অনেক সুন্দর সুন্দর গরু ওঠে, তাই তো ভাই? যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। অসংখ্য ধন্যবাদ ভাই। দেখেন গরু তুলে ফেললো গাড়িতে। এই হাট থেকে গরু কিনে নিয়ে চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এই গাড়িতে তিনটা তুলেছে, আরো হয়তো একটা তুলবে, তুলবে আর একটা, তিনটাই শেষ, আর তুলবে না। আজকে হাটের মাঝে এসে দেখি প্রচুর গাড়ির সমাগম হয়েছে, প্রচুর গাড়ি এসেছে, কারণ সামনে কুরবানি ঈদ। ব্যাপারীরা প্রচুর গরু এই হাট থেকে কিনবে, কিনে ঢাকায় পাঠাবে। এর মধ্যে আমাদের সুপরিচিত সেই শুকুর ভাইয়ের সাথে দেখা। শুকুর ভাইয়ের একটা ঝামেলা আছে। দেখেন এই গরুগুলো সব শুকুর ভাইরা কিনেছে, গাড়ি লোড হবে। আর বিভিন্ন গাড়ি দেখেন লোড করার জন্য দাঁড়িয়ে আছে। দর্শক বন্ধুরা দেখেন এই মাত্র একটা মোষ কিনে আসলো। কেমন আছেন? কত নিল মোষ? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে মোষটা কিনে নিয়ে আসলো। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের সেই সুপরিচিত ব্যাপারী ভাই, ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নামটা যদি বলতেন একটু।
আমার নাম আব্দুল খালেক, কুষ্টিয়া।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে উনি আসছে। আজকে হাটে কতগুলা গরু কিনেছেন?
এক গাড়ি।
এক গাড়ি বলতে কতগুলা? আজকে প্রত্যেক হাটে উনি এক গাড়ি গরু কেনে, অর্থাৎ আঠারো থেকে বিশটা গরু উনি কেনেই। এই গরুগুলো সবই আপনাদের নাকি? হ্যাঁ, এই যে এটা কেমন কি দাম নিয়েছে? এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে এটা কিনেছে। দেখেন আসলে উনি যে গরুগুলা কেনে সবই দেড় লাখের উপরে নাকি?
এক লাখ ষাট সত্তর
সবই দেড় লাখের উপর গরু, কষাই গরু নাকি? এগুলো এই গরুগুলো কোন হাটে যায়? সব গাবতলি হাটে চলে যাবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলেছি যে আলমডাঙ্গা বা চুয়াডাঙ্গা বা কুষ্টিয়ার গরু যদি গাবতলিতে না যায়, গাবতলি হাট সাজে না, তাই তো? এই এলাকার গরুগুলো আসলে খুবই সুন্দর এবং ডিমান্ডেবল গরু যেগুলো আছে সবই আমাদের এলাকা থেকে যায়, তাই তো? আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। দর্শক বন্ধুরা, আমাদের সেই সুপরিচিত নাসির ভাইয়ের আহ নাসির ব্যাপারীর বা শুকুর ব্যাপারীর গরু লোড হয়ে গেল এইমাত্র। লোড প্রায় শেষের দিকে, আর হয়তো তিন চারটা গরু আছে। দেখেন এগুলা সব গাবতলি চলে যাবে। দর্শক বন্ধুরা দেখেন এই গরু গরুগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, সবগুলা বিক্রি হয়ে গেছে, সবগুলা চলে যাবে। আহ ঢাকার পার্টি আছে, চিটাগাংয়ের পার্টি আছে, কুমিল্লার পার্টি আছে, নারায়ণগঞ্জের পার্টি আছে। দেখেন সব গরু বিক্রি হয়ে গেছে। এগুলা সব বিভিন্ন জায়গায় চলে যাবে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। দেখেন আরও ঢুকছে গরু কিনে, এখনো কোনো কোনো ব্যাপারে শেষ হয়নি, আরও ঢুকছে হাটে, মানে হাট থেকে কিনছে, গাড়ি লোড হবে সন্ধ্যার পরে। দেখেন এই সাইডে যে কটা আছে সবই কিন্তু বড় বড় গরু। এই গরুগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, সবগুলা চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইয়ের সাথে পরিচয় হলো। ভাইজান কেমন আছেন আপনারা?
আছি, ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই আপনারা?
চিটাগাং, চিটাগাং হাটহাজারী থেকে।
দর্শক বন্ধুরা দেখেন ওনারা কিন্তু চিটাগাং থেকে গরু কিনতে চলে এসেছে। ভাইয়ের পরিচয়টা যদি একটু বলতেন।
আমরা হাটহাজারী থেকে আসছি। আমার নাম আব্দুল বারেক। আমরা গরু কিনতে আসছি, কিনছি এক গাড়ি কিনছি, আর আরো কিনবো।
হ্যাঁ,
এখন লুট দিব গাড়িটা।
কতগুলো কেনা হয়েছে আপনাদের?
এখন এখনো গরু আমার বাইশটা হয়ে গেছে। একটা গাড়ি লুট দেবো, আর দুই একদিনের মধ্যে আর একটা গাড়ি লুট দিয়ে চলে যাবো।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনাদের সাথে কথা বলে পরিচিত হয়ে ভালো লাগলো। ভালো থাকবেন সেই কামনা করি। ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা দেখেন সব কটা গরু লাল গরু, সব শাহিওয়াল গরু। দেখেন সবই শাহিওয়াল, এগুলো কিন্তু সব কিনে নিয়ে এসে রাখছে। ভাইজান কেমন আছেন? এটা কোন ব্যাপারের গরু?
বিভিন্ন ব্যাপারে হেলাল, তোর নাম মুরাদ, জহির,
ও, এটা কোথায় যাবে গরুগুলা সব?
চট্টগ্রাম আর নোয়াখালী।
এগুলা চলে যাবে চট্টগ্রাম এবং নোয়াখালী। নোয়াখালী এবং চট্টগ্রামের মানুষজন লাল গরু পছন্দ করে বেশি। দর্শক বন্ধুরা দেখেন, সবই লাল, এখানে অন্য কোনো গরু পাবেন না, সবই সাহিওয়াল গরু। খুবই সুন্দর সুন্দর সাহিওয়াল সব। দেখেন সবই লাল লাল গরু, নোয়াখালী ব্যাপারী এবং চিটাগাংয়ের ব্যাপারে গরু সব, সব সাহিওয়াল গরু। দেখেন কি চকচকা চকচকা গরু কিনেছে সব, খুবই সুন্দর লাগছে গরুগুলা দেখতে। দেখি ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করি। ভাইজান ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মুরাদ ব্যাপারী, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
কোথা থেকে আসছেন? দর্শক বন্ধুরা দেখেন, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে উনি আসছে। কতগুলা গরু কেনা হয়েছে?
এই আমরা আমাদের এলাকার লোক, আমরা ধরেন তৈরি করবি ধরো সাতত্রিশ আটত্রিশটা।
সাঁইত্রিশ আটত্রিশটা কেনা হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখেন, সাঁইত্রিশ আটত্রিশটা কেনা হয়েছে। এই যে যে গরুগুলো দেখালাম সবই উনাদের গরু। দেখেন এর ভিতরে কিন্তু মানে কালো গরু নাই, সবই সাদা লাল লাল গরু এবং সবই সুন্দর সুন্দর গরু। ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের হাটটা কেমন হাট ভাই?
ওকে ভাই, আল্লাহ
এখানে সিকিউরিটি কেমন?
মোটামুটি ভালো আছে ভাই। এখানে একটু গরমের লাই বেশি খারাপ লাগারি দাদা, তাপমাত্রাটা বেশি ভাই।
তাপমাত্রা, হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলায় তাপমাত্রা সব থেকে বেশি, এটা আসলে নতুন কিছু নয়।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।